নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। আজ বানাবো luchir payes। আর এই luchir payesটা বানাচ্ছি আমি জন্মাষ্টমী পূজার স্পেশালভাবে। এবার আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা, যেমন আমরা লুচির ডো তৈরি করি ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তার থেকে আমি চারটে লেচি কেটে নিয়েছি। এবার আমি লেচিটাকে একটা নিয়ে বেশ ভালো করে লম্বা করে যেমন একটা শেপ দিয়ে হোক এটাকে আমি বেলে নেবো পাতলা করে। একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মাপ করে করে আমি ছোটো ছোটো করে লুচিগুলোকে কেটে নেব। আমি এইভাবে বানালাম, যদি আপনারা মনে করেন একটা একটা করেও বানাতে পারেন। কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। আর যদি আপনারা মনে করেন কিন্তু পুরো ঘিতেও এই লুচিটা ভাজতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হবে। লুচিগুলোকে বেশ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। দুধটাকে বেশ আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে গুলে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। চিনি দিলাম দেড়শো গ্রাম চিনি, আর চারটে পাঁচটা এলাচটাকে একটু থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঘন ঘন হয়ে আসলে লুচিগুলোকে আমি দিয়ে দেবো। লুচিগুলোকে দিয়ে একটু দুধের মধ্যে এপিট ওপিট করে নাড়াচাড়া করে একটু ভিজিয়ে দেবো। এক দু মিনিট এইভাবে রেখে দিলে কিন্তু এই luchir payesটা কিন্তু রেডি হয়ে যাবে। একটু ঘি। সামনেই জন্মাষ্টমী পুজো, জন্মাষ্টমী পুজোর স্পেশালভাবে বানালাম। অবশ্যই কিন্তু কৃষ্ণ ঠাকুরকে ভোগ লাগাতে পারেন। যদি বাড়িতে বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের মতন এখানেই রাখলাম। নমস্কার।